আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছো। তো অনেকটা বিরতির পর আমি পার্ট 2টা আমি আপলোড করছি। তো পার্ট 2 এর প্রথম কিন্তু ওপেনিং হলো সায়নের সুন্দর একটা নাচ দিয়ে। অ্যাকচুয়ালি এটা আমার ব্লগ পার্ট 2 এর, মানে কলেজের ফেয়ারওয়েল পার্ট 2 এর আমি যেটা এ করলাম, ব্লগটা আপলোড করলাম সেটাই। কিন্তু সায়নী খুব সুন্দর একটা নাচ পরিবেশন করেছিল, যেটা আমি সম্পূর্ণ দেখাতে পারলাম না, কারণ বললাম যেটা কপিরাইটের একটা ব্যাপার থাকে সেই জন্যে। তো আমি যদি তোমাদের সব খুশি মানে শোনাতে পারতাম তো খুব খুশি হতাম। তারপর কিন্তু আমাদের অর্পিতা খুব সুন্দর একটা গান পরিবেশন করলো। তারপরে এখানে যে মেয়েগুলো ছিল, জানি না বিএড না ডিএলএড আমি খবর রাখি না, তো এরা ইনি বিনি টাপাটিনিটা করেছিল, আর আমাদের সায়নী করেছিল দিওয়ানি মাস্তানিটা, মানে বাজিরাও মাস্তানির নজর জো তেরি লাগি দিওয়ানি মে হো গই ওটা। তো আমার হেড়ে গলার গান বাদ দাও। তো এই যে নিয়ে এই আঙ্কেলটা ছিলেন, এই কাকুটা ছিলেন, এই কাকুটা মোটামুটি খুব সুন্দর একটা গান পরিবেশন করেছিলেন। তো এনার গান শোনার পর আমাদের খুব খিদে পেয়ে গেল। তো তারপর আমরা যাব খাওয়ার দিকে, কারণ আমাদের সবারই খুব খিদে পেয়ে গেছিলো। এখানে আজার ভাই ছিল, মমতুলও চলে এসেছিলো, যেহেতু ওকে ইনভাইট করেছিলাম আমি আমাদের কলেজে, আর ও গতবারও এসেছিলো। তো সেই জন্য আমরা আস্তে আস্তে করে খাওয়ার দিকে এগোচ্ছিলাম, খাওয়া কতটা মানে শুরু হলো কিনা। তো আমি গিয়ে দেখলাম যে অলমোস্ট না খাওয়া কিন্তু শুরু হয়েই গেছে, আমরা এখানে প্লেস পেলাম না। তো আমরা গিয়ে দেখি আমার যে আজ যে ফ্রেন্ডসগুলো ছিল, যেমন এখানে অঙ্কেশ দা ছিল, আরও এখানে আমাদের শুভদীপ ছিল, আর অনেকেই ছিল, এখানে আমাদের নবীন ছিল, আর ওই নামটা ভুলে গেছি, সরি আমি নামটা ভুলে গেছি। তো ওখানে সবাই ছিল, আর ওখানে আর দাদাগুলো ছিল, সবাই খাওয়া দাওয়া করছিলো। তো আমরা ওখানে প্লেস পেলাম না খাওয়ার জন্য, সুতরাং আমরা সবার পরে মানে ওদের পরে গিয়ে আমরা বসার একটা এ করলাম। তো ওখানে মহিনুর দাঁড়িয়েছিল। আর সত্যি কথা বলতে আমাদের সবার খুব খিদে পেয়ে গেছিলো, কারণ যেহেতু আমরা অনেক সকালে, অনেক সকালে বলতে বাড়ির থেকে বেরিয়েছিলাম আমরা অনেকটা আগে। তো ওখানে মমতুল আমার চশমা নিয়ে ওখানে মানে ঠাট্টা করার চেষ্টা করে যেটা বলে, আর অরিজিতের মুখটা এমনি গোমড়া, জানি না কেন। তো আর এখানে আমি যখন ছবি তুলছিলাম ববি বারবার আমাকে বিরক্ত করছিল। আর টেবিলটা দেখতে পাচ্ছ কতটা নোংরা করে রেখেছে ওরা টেবিলটাকে, মানে প্রথম ব্যাচে যেমনি বিয়ে বাড়িতে জিনিসগুলো সব থেকে বেশি হয়, তো যারা প্রথম ব্যাচে খায় তাদের পরে যারা ব্যাচ যারা বসে তারা এই নোংরা টেবিলেই বসতে হয়। তো এখানে আমরা সবাই কিন্তু আমাদের প্লেটগুলো ওয়াশ করে নিচ্ছিলাম। এখানে একটা ছোট্ট বোন ছিল, পুষ্পিতা। পুষ্পিতা এসে ওর ব্লগ বানাচ্ছিল, ওর জন্যে ভিডিও করছিল। তো আমার সাথে একটু গল্প করে গেল যে আমাকে না নিয়ে তুমি বসে পড়লে। তো তারপর আমাদের খাবার চলে আসলো। আমাদের প্রথমে ছিল নান ছিল, আর ছিল চানা মশলা, মানে চিকেন চানা মশলা, মেবি চিকেন চানা মশলা। যেহেতু ব্লগটা অনেক পর আমি আপলোড করছি, সেজন্য অনেক অনেক সরি, মানে তোমাদের সবার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিয়েছি, যেহেতু ব্লগটা কমসে কম হলেও 1.5 মাস হয়ে গেছে, 1.5 মাস পর আমি আপলোড করছি। যেহেতু আমার বাড়িতে অনেকগুলো প্রবলেম ছিল, সেই কারণে আমি এগুলো আপলোড করতে পারিনি। অনেক ভিডিও জমে আছে, অনেক ব্লগ তোমরা দেখতে পাবে, অনেক মানে ক্রিসমাসের একটা ছোটো ব্লগ আছে, ছোটো ছোটো মিনি ব্লগ আছে। আমি একটা এক জায়গায় হাঁস কিনতে গেছিলাম, সেখানে একটা ব্লগ আছে। তো আমি দেখতে পাচ্ছ আমি সবার প্লেট থেকে কিন্তু নিয়েই নিচ্ছি সব কিছু, কারণ আমি নান আর চানা মশলাটা ভীষণ ভালোবাসি। তারপরে আমাদের ছিল চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানিটা আমি মোটামুটি ভালোবাসি, আর মোটামুটি কেন চিকেন বিরিয়ানি আমি খুব ভালোবাসি, কিন্তু আমি বিয়েবাড়ির নান আর চানা মশলাটা সবচেয়ে বেশি ভালোবাসি। তো বলতে বলতে আমার প্লেটে পড়ে গেল, পড়ে গেল মানে আমার বিরিয়ানি পড়লো, আর আলু পড়লো, দুটো তিনটে আলু পড়লো, দুটো আলু পড়লো, আর মাংস পড়লো একটা সলিড মাংস। আমি হাড়ের মাংসটা বেশি প্রেফার করি, কিন্তু কপালে যেটা লেখা থাকবে সেটাই হবে। আমি চেয়েছিলাম পরে কেউ হয়তো আমাকে দিয়েছিলাম, আমার মনে নেই, কারণ ব্লগটা এত পুরনো, এত পুরনো আমি ভুলেই গেছি আমার প্লেটে কী ছিল কী ছিল না।
তো সেই জন্যে। আর এখানে দেখো খাওয়া নিয়ে মানে পোজ দিতে দেওয়া শুরু হয়ে গেছে খাওয়ার সময়। আর এখানে মানে বিরিয়ানির চটকে কে খায় আমি জানি না। ওখানে আমাদের চিরাগবাবু ছিল, ওখানে সোহেলদা ছিল, ওখানে কী বলে ভুলে গেছি, মিলন ছিল, এখানে অরিজিৎ ছিল, এখানে শুভদীপ ছিল, এখানে আজার ভাই ছিল আর মমতুল। আজার ভাই, শুভদীপ আর মমতুল এই বেঞ্চটা বসছিল। এদিকে আমি, অরিজিৎ, মহিনুর আর ববি এই সিটটায় বসছিলাম, এই সাইডের সিটটায়। আর ববি অ্যাজ অলওয়েজ চটকে বিরিয়ানি খায়, মানে পুরো বিরিয়ানি জাত মেরে দেয়। আর স্যালাডটা খুব ভালোবাসে ও, ওই জন্য স্যালাডটাও নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ খাবার শেয়ার হচ্ছে, because sharing is caring, তোমরা সবাই জানো। আর সায়নী, রিয়া প্রতিবার আমাদের সাথে বসেনি, কারণ ওরা পরের ব্যাচে গিয়ে বসছিল। আর ওরা যেহেতু একটু, ওরা সায়নী যেহেতু প্রোগ্রামে নাম ছিল আর রিয়া প্রতিভা ওর সাথে সবসময় থাকে, ওই জন্য ওরা সব একসাথে বসছিল, ওই জন্য ওদের আমার মানে দেখতে পাচ্ছ না ওদেরকে, কিন্তু হয়তো দেখতে পাবে, কিংবা হয়তো আমি মানে চাপের মধ্যে ছিলাম, ওদের ক্লিপ নিতেই পারি না। দেখতে পাচ্ছ বিরিয়ানি চটকে বিরিয়ানি জাত মেরে দিয়েছে ববি একদম, মানে কাশ আমি মানে সাউন্ডটা শোনাতে পারতাম। তো যারা আমার কন্ট্যাক্ট লিস্টে আছো কিংবা যারা আমার ফেসবুক আছে তারা নিশ্চয়ই এই ব্লগটা দেখেছো, এই ক্লিপটা দেখেছো যে বিরিয়ানি চটকে কে খায়, আমি বলছি আমি। আর আমার আব্বুও ঠিক এইভাবে বিরিয়ানি চটকে খায়। তো এক একজনের বিরিয়ানি খাওয়ার স্টাইল এক এক রকম। আমি আবার অনেক সময় ডাল দিয়ে বিরিয়ানি খাই, অনেক সময় আলুর দম দিয়ে বিরিয়ানি খাই, মানে গ্রেভির জন্যে। তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। খাওয়া দাওয়ার পরে আমরা এখানে চলে এসেছি একটু ক্লিপ নেওয়ার জন্য। মমতুল দেখাচ্ছে কত মাসে প্রেগনেন্ট, তাই তো বলছিলো 3-4 মাসের হবে হয়তো, মানে হবো হবো ভাব, ওই জন্য পেটটা একবার দেখিয়ে দিলাম। দেখো তোমরা পেটটা দেখে নাও কত মাসের, তো কেউ গেস করে বলতে পারলে ব্যাস হলো, আর কিছু না, তেমন কিছু না। তো আমরা এখানে এসে দেখলাম একটা ছোট্ট কিউট পরী ওখানে ডান্স করছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা গানে ডান্স করছিল। আমি সঙ্গে সঙ্গে গিয়ে ক্লিপটা নিলাম যে এত সুন্দর একটা কিউট একটা এঞ্জেল পরী ডান্স করছে, এই ক্লিপটা তো নেওয়াই যায়, ওই জন্য এই ক্লিপটাও নিয়ে নিলাম। তো তারপরে অনেকটা সময় আমরা কাটিয়ে দিলাম কলেজের মধ্যে। আর ওই দিনটা সত্যিই খুব মজা হয়েছিল। এখানে আমিনুল ভাই আর আমি গসিপ করছিলাম, আমাদের অনেক পুরনো গসিপ হচ্ছিলো, মানে কলেজের প্রথম দিন থেকে সেখানে কী কী আড্ডা আর কি করছিলাম। তো তারপরে আমাদের এখানে একটা ফটো সেশন হয়ে গেল। আর ফটোগুলো যদি আমি পাই তো আমি লাস্টে অ্যাড করে দেবো, আমি জানি না ফটোগুলো আছে কিনা। এখানে লেডিস গ্যাংয়ের মানে ডিসকাশন চলছিল, ওরা ছবি তুলবে তাই। আর এখানে সোহেল দা ক্যামেরাম্যানকে বলে দিচ্ছিলো যে ওদের একটা ছবি তুলে দাও। তো ওখানে মেয়েদের যা মেয়েগুলো আমরা মানে ওরা গিয়েছিল, তো তারা ছবি তোলার জন্য। এবার আমার সব থেকে ইন্টারেস্টিং পার্ট, আমি হাই বলতে গিয়ে আমার পেন নিতেই ভুলে গেছিলাম, খুব হাইলাইটেড পার্ট এটা। মানে বলছি দাদা আপনার পেন, আপনার পেন, আমি পেন না নিয়ে বেরিয়ে এসেছিলাম। তো তারপরে এরা মেবি ডিএলএড এর ব্যাচ, তো ওই যাচ্ছে সুমন আপার বাদ যাচ্ছে। সুমন আপা তুমি তো ব্লগটা দেখো তো দেখো, তোমার হাজব্যান্ড পেন নিয়ে চলে গেল, আর গিফট নিয়ে সরি ফেয়ারওয়েল নিয়ে চলে গেল। তো তারপরে এখানে আরও সবাই ছিল যারা মানে ব্যাচ মানে এ নেবে, বিদায় নেবে। তো এরা I think বিদায় নেবে, এদের অনেককে চিনি অনেককে চিনি না। ওই আমাদের এশাকে দেখতে পাচ্ছ, হলুদ শাড়ি পরে আছে একদম ওই কোনায় এশা আছে। আর এখানে আরও অনেকে আছে, অনেকের নাম জানি না, শুধু মুখটাই চিনি। তো 2 বছর কলেজে পড়লাম বাট সবার সাথে পরিচিত হলো না। এখানে কিন্তু আমাদের ছবি তোলার জন্য সবার আগে আমি, সায়নের, মহিনুর, আমিরুল ভাই চলে আসলাম। আমি আর সায়নী সবার আগে চলে আসলাম, কারণ আমাদের ছবিটা স্পষ্ট আসতে হবে। আমাদের ভাই একটাই মানে মোটো, আমাদের ছবি ভিডিও সবার মানে আগে আসতে হবে। এখানে সুজি দিয়ে চলে আসলো, ওই দেখা যাচ্ছে চিরাগ চলে আসলো, এখানে ইরফান চলে আসলো, সোহেলদা চলে আসলো।
আর ভিডিওটা ববিকে করতে দিয়েছিলাম, ববি সর্বনাশ করে দিয়েছে ভিডিওটা। যাক ভালোই করেছে। দেখতে পাচ্ছ আমি সায়নী, আমরা কিন্তু সামনেই চলে এসেছি, আর সেই কিউট পরিটাও চলে এসেছে সামনে। তো সুজিতি কিন্তু আমাদের কলেজে একজন টিচার হয়ে গেছে, ওই জন্য সুজিতি এখানে, সুজিতির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আর কি বলা যায় সেটা। আর আমরা সবাই খুব ভালো করে পোজ দিয়ে ছবি তুললাম, আর সত্যি আমার মোমেন্টটা খুবই লাগছিল। আজ যেটা তোমাদের দেখায় যে আমাদের কলেজের মেমোরেবল মোমেন্টসগুলো কি, আমি গত বছর প্রোগ্রামের নাম দিয়েছিলাম সেটা, তারপরে এখানে আরও অনেক এটা আছে, এই দেখো আমি এখানে ঢাক খুলছি এটা, দেন আরও এখানে আমাদের শিক্ষক দিবসের দিন একটা ছবি ছিল, আর এখানে আমরা শিক্ষক দিবসে কেক কাটছিলাম সেখানে আমার একটা ছবি আছে। দেন আরও আছে আমরা সায়নের বার্থডে সেলিব্রেট, সায়নের মৌসুমের বার্থডে সেলিব্রেট করছিলাম সেখানে একটা ছবি আছে। আরও সব ছবিগুলো কোলাজ করে খুব সুন্দর লাগছিলো, মানে এই ছবিটা খুবই সুন্দর লাগছিলো যে কলেজে একটা সুন্দর দিন কাটিয়ে এসেছি, সেই দিনগুলোর একটা স্মৃতি প্রমাণ, স্মৃতি আবার প্রমাণ। এখানে সবাই যে যার মধ্যে ছবি খুঁজছিল, কার ছবি কোথায় আছে, কার ছবি কোথায় আছে। তো সায়ন এবার ব্লগের জন্য এগোনো ছিল। অ্যাকচুয়ালি আমরা কিন্তু ডবল ব্লগার গেছিলাম, ঠিক আছে, একজন বড় ব্লগার আর একজন ছোটো ব্লগার। সায়নের সবথেকে বড় ব্লগার, আমি একটু মিডিয়াম ছোটো ব্লগার। এখানে সুজিতি বকছিল যে তোরা ফানি দেখে যাবেন, ফানি ডান্স দেখে যাবো না তাই। আর যেই বললাম যে না বাড়ি বকবে, সুজিতি চলে গেল মানে রাগ করে। তো সত্যি তাই সুজিতি, I am so sorry, ফানিটা তো দেখতে পারলাম না, কারণ ফানিটা সুজিতি প্রতিবার খুব সুন্দর করে কোরিওগ্রাফটা করে। আর এখানে আমিরুল ভাই বলছিল যে হ্যালো গাইস, তো আমি বলছি হ্যালো গাইস পুরো মানে বিষয়টা বলে দাও যে কলেজে আর আসতে পারবো না, এনজয় করতে পারবো না, আমি কেন কলেজে ঢুকতে পারবো না, মানে ঢুকতে পারবো না বলবো না, আমি কলেজে সবথেকে জিনিসটা মিস করবো সেটা হচ্ছে আমার কলেজে মানে ড্রাগন ফ্রুট। এটা তোমাদের দেখিয়ে দিই, এই যে ড্রাগন ফ্রুটটা আছে, এই ড্রাগন ফ্রুটটা আমি সবথেকে বেশি মিস করবো। আর ড্রাগন ফ্রুট ছেঁড়াটা, মানে ড্রাগন ফ্রুট চুরি করাটা সবথেকে বেশি মিস করবো। যারা আমাকে চেনো প্রপারলি তারা জানো যে আমি ড্রাগন ফ্রুট কত ভালোবাসি, আর কলেজ থেকে মানে চুরি করে নেওয়া ড্রাগন ফ্রুট সবথেকে কত ভালোবাসি। তো তারপরে কিন্তু বিকাল একদম সন্ধ্যে হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর মমতাজুল আস্তে চলে যাবে এবার। তো ওর একটা আলাদা সোয়াগ সবসময়। তো আমরা এবার আস্তে আস্তে কলেজ থেকে বেরিয়ে পড়বো। ঢালি ইনস্টিটিউট তোমাকে খুব মিস করবো, তোমাকে খুব মিস করবো। হয়তো আমি 2025 সালে আবার ঢালিতে ঢুকতে পারি ডিএলএডের জন্যে, জানি না হবে কি না। আর এখানে মমতাজুল আমার বডি স্প্রেটা নিয়ে ওর জ্যাকেটটা ডিকির মধ্যে রেখেছিলো বলে ওটা মানে স্মেল করছিলো, খুব বাজে স্মেল করছিলো ওই জন্য। তারপর আমরা গুটি গুটি পায়ে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হলাম। ওখানে আজার ভাই, মমতাজুল আছে আর আমিরুল ভাই আছে, আর এখানে আমি আর মহিনুর আছে, আর আজার ভাই সামনে চলে গেছে। তো তারপরে সন্ধে ঘনিয়ে এসলো আস্তে আস্তে। দিনটা কিন্তু খুব সুন্দর কাটলো। তো তোমরা যদি ভিডিওটা এনজয় করো তো প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর সবাই খুব ভালো থেকো।